আমেরিকার নির্বাচনকে কেন্দ্র করে অনেক হৈ হৈ তো হচ্ছেই, আবার ইংরেজি ভাষায় একটা নতুন শব্দ সংযোজিত হয়েছে, সেটা হচ্ছে sane wash. Sane, S A N E, মানে সুস্থ মস্তিষ্ক। তাই সেন ওয়াশ মানে কি? I wash কথাটার মানে আমরা জানি, যার মানে মিথ্যে কথা বলা, ধাপ্পা দেওয়া। আবার একটা কথা আছে স্পোর্টস ওয়াশ, মানে কি? আমার একটা সংস্থা আছে, ধরা যাক একটা কারখানা আছে, সেখানে আমি যাচ্ছে তাই ভাবে মানবাধিকারকে লঙ্ঘন করি, মানে ছোট ছোট বাচ্চাদের শ্রমিক হিসেবে খাটাই, কিংবা হয়তো প্রাপ্তবয়স্কদেরই খাটাই, কিন্তু তাতে কোনো সুযোগ সুবিধা দিই না, শৌচালয় নেই, খাবার ব্যবস্থা নেই, জল খাওয়ার ব্যবস্থা নেই, বিচ্ছিরি মাইনে দিই, অনেক বেশিক্ষণ ধরে খাটাই, কিন্তু আমি আমার দেশের জাতীয় ক্রিকেট দলকে স্পন্সর করি কি জাতীয় ফুটবল দলকে স্পন্সর করি, এবং এইভাবে এই দেখো খেলাধুলোয় আমার কত অবদান আছে বলে আমি অন্য ক্ষেত্রে আমার নোংরামিটাকে ঢেকে রাখি। গ্রিন ওয়াশ বলেও একটা কথা আছে, মানে আমি ভাব দেখাই যে আমি পরিবেশ বান্ধব, কিন্তু আসলে আমি পরিবেশকে দূষিত করার অনেকগুলো কাণ্ড কারখানা করি, আর ওপর ওপর পরিবেশের ভালো করার জন্য কয়েকটা কাজ করি। তাহলে সেন ওয়াশ মানে কি? এর মানে হচ্ছে যে একটা লোক অসংলগ্ন কথাবার্তা বলে চলেছে, হাবি যাবি পাগলের মতো প্রলাপ বকে চলেছে, কথার কোনো মাথা নেই মুন্ডু নেই, কিন্তু আমি তার কথাটাকে গণমাধ্যমে এমন করে উপস্থাপিত করছি যেন সেই কথাটা বোধগম্য, যেন সেই কথাটা যুক্তিযুক্ত। আমি তার কথাবার্তা থেকে কিছু ছেঁটে, কিছু রেঁদা বুলিয়ে, কিছু পালিশ করে সাজিয়ে গুছিয়ে কথাটাকে লোকের সামনে উপস্থিত করছি। বোঝাই যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে কেন্দ্র করেই এই শব্দটার উৎপত্তি। ট্রাম্প শুধুমাত্র যে মিথ্যে কথা বলেন তাই নয়, শুধু যে অনৈতিক কথা বলেন, অন্যের প্রতি বিদ্বিষ্ট কথা বলেন তাই নয়, মাঝে মাঝে একেবারে প্রলাপ বকার মতন কথা বলেন। নিউ ইয়র্কে ওকে জিজ্ঞেস করা হয়েছিল একটা সভায় যে চাইল্ড কেয়ার পলিসি কি হবে উনি যদি নির্বাচিত হন, বা চাইল্ড কেয়ারের জন্য যে অনেক টাকাটা তুলতে হবে, এই টাকাটা উনি তুলবেন কিভাবে। তিনি একটা উত্তর দিয়েছেন, একটা প্রায় তিন অনুচ্ছেদ চলেছে সেই উত্তরটা, কিন্তু উত্তরটার কোনো মাথা মুন্ডু কিচ্ছু নেই, মানে বাক্যগুলো পরস্পর সংলগ্ন নয়, পুরো কথাটার মধ্যে কোনো যুক্তিগত পারম্পর্য নেই, কি যে বলেছেন তার কিচ্ছু বোঝা যাচ্ছে না, মানে একজন উন্মাদ হয়তো ওইভাবে কথাবার্তা বলে। কিন্তু বেশ বড় বড় টিভি চ্যানেল, বড় বড় খবরের কাগজ সেই কথাটাকে মোটামুটি সাজিয়ে গুছিয়ে এমন করে লোকের সামনে উপস্থাপিত করেছে, হ্যাঁ ঠিক আছে, মানে পালিশ করে দিয়েছে, একটু নেদা বুলিয়ে দিয়েছে, একটু এদিক ওদিক করে দিয়েছে, করে বলেছে উনি বোধহয় এটা বলতে চেয়েছিলেন, ফলে লোকের কাছে সেটা গ্রহণযোগ্য হয়েছে। এবারে কিছু সাংবাদিক বলছেন, বাবু তুমি ওটাকে সেন ওয়াশ করলে কেন? কারণ এটা তো স্পষ্ট যে লোকটা ঠিক করে কথাবার্তা বলেনি। এমনিতে ট্রাম্প কি সব কথা বলেন, উনি বলেছেন যে আমেরিকার ছাত্রছাত্রী অনেকে স্কুলে যায়, স্কুল থেকে তাদের সেক্স চেঞ্জ অপারেশন করে দেওয়া হয়, তারা ছেলে হয়ে স্কুলে গেল, বিকেলবেলা ফিরে এলো মেয়ে হয়ে, বা মেয়ে হয়ে গেল বিকেলবেলা ফিরে এলো ছেলে হয়ে। উনি একথা বলেছেন যে ওহায়োতে হাইতি থেকে আসা বেআইনি শরণার্থীরা শ্বেতাঙ্গদের পোষা কুকুর বেড়াল খেয়ে নিচ্ছেন।
আর তার চেলা চামুন্ডারা তো যা খুশি বলেই চলেছেন যে হোয়াইট হাউসে যদি কমলা হ্যারিস আসেন তাহলে কারির গন্ধ হয়ে যাবে, কিংবা তখন আমেরিকায় যেখানে সেখানে ফোন করলে কোনো সমস্যার সমাধান হবে না, এমন ইংরেজি উচ্চারণে উত্তর দেওয়া হবে যা কেউ বুঝবেই না। ইঙ্গিতটা হচ্ছে যে কোথাও ফোন করলেই ভারতীয় কিসব কল সেন্টার না কোথায় ফোন চলে যায়, আর ভারতীয়রা তো ইংরেজি বলতে পারে না, তারা এসব করবে। আর কমলা হ্যারিস এলে গাদা গাদা শরণার্থী নাকি লাখ লাখ শরণার্থী দৌড়ে দৌড়ে কোত্থেকে এসে আমেরিকাকে গ্রাস করে ফেলবে, এসব বলা হচ্ছে। এবার তাই যদি হয় তাহলে এই কথাগুলো কি বলা হচ্ছে, কেন সেগুলো বিচ্ছিরি কদর্য মিথ্যে, কোথায় সম্পূর্ণ অসংলগ্ন কথা বলা হচ্ছে? তাহলে যে লোকটা রাষ্ট্রপতি হতে পারে সে লোকটা ঠিক করে সংলগ্ন কথা বলতে পারে না, এই জিনিসগুলোকে উপস্থাপিত করা তো গণমাধ্যমের দায়িত্ব। উল্টে যদি গণমাধ্যম সেগুলোকে না না এটা বোধগম্য, এটা যুক্তিযুক্ত এই বলে লোকের সামনে সাজিয়ে দেয়, তাহলে তারা তো একটা লোকের স্বরূপকে জনগণের সামনে আনলো না, তার উপর সেই লোকটার মিথ্যাচারকেই কোনো রকম ভাবে একটা সমর্থন করলো, তাহলে তা পাঠককে এবং ভোটারকে বিভ্রান্ত করা হলো না কি? এই লোকটা যদি এবার ভোটে যেতে এই গণমাধ্যম পড়ে বা শুনে আমি যদি মনে করি না এই লোকটাকে ভোট দেওয়া যায়, তাহলে আসলে এই মিথ্যাচারী লোকগুলোকে, এই সুস্থভাবে ভাবতে না পারা লোকগুলোকে এই গণমাধ্যম তো বিশ্রীভাবে একটা সমর্থন জানালো। এই সেনওয়াশ করা সেই জন্য একটা খারাপ কাজ। ভেবে দেখার যে আমাদের ভারতবর্ষে যদি একবার সেন ওয়াশিং শুরু হয়ে যায় তাহলে কি কাণ্ড হবে। কারণ আমাদের এখানে বহু রাজনীতিবিদ আছেন, বহু নেতা নেত্রী আছেন যারা মুখ খুললেই মিম তৈরি হয়ে যায়, যারা মুখ খুললেই বেফাস কথাবার্তা বলেন, মুখ খুললেই বোঝা যায় ইতিহাস, ভূগোল, সাধারণ বোধ কোনো বিষয়ে কোনো জ্ঞান তাদের কোনোদিন ছিল না। তাহলে তাই নিয়ে যদি কেউ এত বড় একটা দপ্তর খুলে ফেলে আর তাতে চারশো পাঁচশো জন লোক কাজ করে, আর সেইগুলোকে সেন ওয়াশ করে ভালো করে ইস্ত্রি টিস্ত্রি করে ভাঁজ করে আমাদের সামনে উপস্থিত করা হয়, না না ইনি এইটা বলতে চেয়েছিলেন, ওটার মধ্যে দিয়ে এই তাৎপর্য বের করে ফেলা যায়, ওটার কিন্তু এই ব্যঞ্জনা আছে, তার কিন্তু এই অর্থ হলে মন্দ হতো না, তাহলে তো মুশকিল। তাহলে অনেক লোকের কর্মসংস্থান হবে বটে, তারা সারাদিন ধরে মাথা চুলকে পেন চুলকে জিনিসগুলোকে তৈরি করবে, তারপর আমাদের সামনে ডাব করে টিভির কতগুলো ফুটেজ দিয়ে বা লিখে টিখে কতগুলো পত্রিকায় বা সংবাদপত্রে সেইগুলোকে আমাদের সামনে সাজিয়ে দেবে। কিন্তু একটা মিথ্যাচার তো সেক্ষেত্রে জিতেই যাবে। তার চেয়েও বড় কথা হলো আমাদের ভারতে অন্তত এই যে চূড়ান্ত দুঃখ দারিদ্র্যের মধ্যে দিয়ে আমরা জীবন কাটাই, প্রায় প্রত্যেক ক্ষেত্রে আমাদের মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, ঠকানো হয়েছে, আমরা কোনো মতে একটা অবসন্ন শরীর মন টানতে টানতে চলি। আমাদের একটা বিরাট কৌতুকের সাংঘাতিক উৎস হলো যখন রাজনীতিবিদরা মুখ খোলেন। আমরা রাত্রিবেলা বা সন্ধেবেলা বাড়িতে এসে টিভিতে সেগুলো দেখে বা হোয়াটসঅ্যাপে কোনো একটা কিছু এসছে সেটা পড়ে বা গুগলে গিয়ে কিছু একটা পড়ে হো হো হা হা করে পেট চেপে হাসতে থাকি যে দেখ এই লোকটা মুখ খুলেছে এবং বোঝা যাচ্ছে কদ্দূর অশিক্ষিত, কদ্দূর চেতনাবিহীন, এর দ্বারা কিচ্ছু হবে না, কি করে ভোট পেলো, কি করে এই ক্ষমতার জায়গায় গেল কে জানে। এই হচ্ছে আমাদের সাংঘাতিক মজা উপভোগ করার একটা জায়গা। সেই জায়গাটাকে যদি কেউ বন্ধ করে দেয়, এদের সব কথাবার্তাগুলোকে যদি কেউ সেন ওয়াশ করে দেয়, তাহলে আমাদের জীবনের আশ্চর্য আনন্দের একটা উৎস মুখ বন্ধ হয়ে যাবে। সেটা কি ঠিক? তাই ইংরেজি ভাষায় একটা নতুন শব্দ সংযোজিত হয়েছে, ভালো বাবা তোরা তাই নিয়ে থাক, কিন্তু এই নতুন ধারণাটা পৃথিবীতে যদি আসে বা অন্তত ভারতে যদি আসে, তাহলে তাকে আমন্ত্রণ না জানানোই আমাদের শরীর ও মনের পক্ষে অনেক বেশি ভালো।